মুখস্থ সাতাইশটা টানা কে কে শুনাইতে পারবে আত্মরের সাতাইশটা শুনাইতে গিয়া যদি সময় নষ্ট করেন আমার শুনাইতে না পারেন পাঁচটা শোনানোর পরে দশটা শোনার পরে কোথাকুতি করেন তাহলে পানিশমেন্ট কি হবে আগে সেটা ঠিক করেন শোনাইতে পারলে পুরস্কার বই পাবেন সাতাইশ আমলের বই পাবেন ফ্রি চেষ্টা করি বলতে কনফিডেন্ট আছে কিনা অন্ধ মানুষ আচ্ছা তাহলে এই ভাইকে প্রায়োরিটি দেই এই যে আমাদের অন্ধ ভাই আপনি বলেন দেখি কিন্তু আজকে এই বগুড়ার হাফেজ সাহেব যেভাবে শুনিয়েছেন এটা মিরাকল ছাড়া এটা সাধারণ কোনো বিষয় নয় একটি জায়গায় তিনি বাঁধলেনও না একটু ভাবতেও থাকে হলো না আল্লাহ রবুল আলমিন তাকে এলেমে আমলে তাকুয়াতে তাহারাতে সব কিছুতে আল্লাহ তালা বরকত দিয়ে কামিয়াব করুন সাত নাম্বার আমুল ইস্তার করা আট নাম্বার আমুল ইস্তারের গোয়া করা নয় নম্বর আমুল সাহারি ও ইস্তারে খেজুর খাওয়া দশ নম্বর আমুল সকল ধরনের পাপাচার থেকে নিজেদেরকে বিরত রাখা এগারো নম্বর আমল অধিক পরিমাণে দোয়া করা বারো নম্বর আমল মিথ্যা কথা এবং কাজ থেকে বিরত থাকা তেরো নম্বর আমল বিভিন্ন ধরনের অশ্লীলতা ব্যাহাবনা ঝগড়া বিবাদ থেকে রমজান মাসে বিরত থাকা চোদ্দ নম্বর নেই আমল করা বেশি বেশি ভালো আমল করা পনেরো নম্বর ইস্তেফার করা ষোলো নম্বর সুজাদার ব্যক্তিকে ইফতার করানো যেটা আমাদের সমাজে খুবই কম সতেরো নম্বর পবিত্র পুরাণ করিমকে তেলাভ করা আঠারো নম্বর পবিত্র পুরাণ করিম শুধু তেলাভ করানো পরস্পরের মধ্যে তেলাভ শুনাশুনি করা নয় নম্বর দান শ্রদ্ধা করা এরপরে বিশ নম্বর উনিশ নম্বর দান শ্রদ্ধা এবং বিশ নম্বর হচ্ছে তাহার জন্য সময় ভোর রাত্রে উঠে নিজের জন্য এবং সকলের জন্য দোয়া করা সঠিক একুশ নাম্বার উমরা করা বাইশ নাম্বার এটা বেশি গুরুত্বপূর্ণ পবিত্র রমজান শেষ দশকে এতে কাজ পরা তেইশ নাম্বার পবিত্র মাস শেষ দশকে আমলের মাত্রাকে বৃদ্ধি করা চব্বিশ নাম্বার রমজানের শেষ দশকে ঈদের সঙ্গে আনন্দ উল্লাস ভুলে পরিবার পরিজনকে বেঁধে তুলে বেশি থেকে বেশি আনন্দ পাওয়া যায় পঁচিশ নাম্বার পবিত্র মাস রমজানের শেষ দশকে

মাসাল্লাহ মাসা কি নাম ভাই আপনার ওনাকে মাইকটা দেন একটু আপনি সাতাইশটা আগে কখনো শুনছিলেন ভাই আমার আমার এর আগের রেকর্ড আপনাদেরকে আমি বলেছি গত দুই বছর আগে এই রমজানের সাতাইশ আমলের এই সংকলন কোরআন হাদিস ঘেঁটে আমি গবেষণা করে এটা বের করেছি এবং দুই বছর আগে নোয়াখালীর সোনাইমুড়িতে আমি এই বক্তব্য রেখেছিলাম ঘন্টা ব্যাপী আমার মনে আছে সেদিন এক যুবক দাঁড়িয়ে টানা সাতাইশটি আমল আমাকে শুনিয়ে দিয়েছেন কিন্তু আজকে এই বগুড়ার হাফেজ সাহেব যেভাবে শুনিয়েছেন এটা মিরাকল ছাড়া এটা সাধারণ কোনো বিষয় নয় একটি জায়গায় তিনি বাদলেন না একটু ভাবতেও থাকে হলো না আল্লাহ রবুল তাকে এলেমে আমলে তাকুয়াতে তাহারাতে সব কিছুতে আল্লাহ তালা বরকত দিয়ে কামিয়াব করুন আল্লাহ আমাদের সবাইকে আমলের তৌফিক দান করুন বগুড়ার মানুষ চ্যালেঞ্জে এগিয়ে গেল এবং সকল রেকর্ড ভঙ্গ হয়ে আমি নতুন করে আপ্লুত হলাম আল্লাহ তালা আমাদের সবাইকে রমজানের পুরা সমস্ত আমলগুলোকে যথাযথভাবে আমল করার তৌফিক দান করুন আমি খুশি হয়ে আমার ভাইকে দুই হাজার টাকা আমার পকেটে ছিল দুই হাজার টাকা ভাইকে হাদিয়া দিলাম আর আমার লেখা বই ভাইকে উপহার দিয়েছি তিনি একজন অন্ধ মানুষ একজন অন্ধ মানুষ হয়ে তিনি মনোযোগের সাথে মুখস্থ করেছেন তিনি যদি আজকে লিখে রাখতেন তাহলে আমি বলতাম যে লিখে লিখে তিনি আবার চর্চা করেছেন শুধু শুনেছেন মনোযোগ দিয়ে এবং মুখস্থ করেছেন ওয়াজ মাহফিল তো এরকম হওয়া দরকার যে ওয়াজ মাহফিলে কথা শুনবে সেটা আবার শোনাবার মতো যোগ্যতা থাকবে এইভাবে শুনবে আল্লাহ আমাদের সবাইকে সেভাবে শোনার তৌফিক দান করুন খের ভাইয়ের আবেদন আমরা ইনশাআল্লাহ মিদন্য বিবেচনা করবো আল্লাহ চাহেন তো যে অন্ধ ভাইদের জন্য জন্য অন্ধ মানুষদের জন্য আমরা দেখি আসনা ফুশি কিছু করা যায় কিনা জেজাকাল্লা খের ধন্যবাদ আপনাকে আপনি বসেন ভাই আমার বাকি যুবক আর কে কে পারবেন কিন্তু আমাদের তো প্রশ্ন উত্তর আরো কাজ আছে আচ্ছা বসেন আমি এখন একটা চ্যালেঞ্জ চ্যালেঞ্জ সবাই একজন এমন ভাবে শুনেতে পারবে বলে আমি নিশ্চিত কেউ পারবে না এর চাইতে ভালো যদি কেউ পারবেন বলেন তাহলে সে হাত তোলেন এর চেয়ে ভালো যদি না হয় তাহলে জরিমানা কি হবে মানে আমরা তো মার্কের কথা জানি ভালো পারলে মার্ক পায় কিন্তু মার্ক কাটা যাওয়ার সিস্টেম তো আছে উল্টা মার্ক হবে বলেন না পারলে কী হবে আচ্ছা একজন দাঁড়াইছে যে কয়জন চ্যালেঞ্জ নিতে পারবে তারা না পারলে উল্টা জরিমানা কিন্তু আর কে আছে জরিমানা নিয়ে শুনেতে পারে এরকম কয়জন আছে দাঁড়ান আপনি এই দুজন আছে আপনারা চ্যালেঞ্জ নিতে পারবেন যে সাদেশটা শোনাবেন আপনারা চ্যালেঞ্জ নিচ্ছেন আপনিও চ্যালেঞ্জ নিচ্ছেন শেষ আর কেউ নেই ক্লোজ ক্লোজ এখন আর নেব না শেষ এই তিনজন আর আপনি চারজন চলে আসেন চারজন সামনে চলে আসেন সামনে চলে আসেন রোমন ভাই কই আপনার হাত দিয়ে পুরস্কার দেন তিনজনকে এই চারজনকে চারটা বই আমার নতুন লেখা আপনি এক কাজ করেন আপনিও দেন আলিমলা আমার দেখ মানে আলি সন্ত বগুড়ার ছেলে দাঁড়ান মুফতি মনোহর ভাই বগুড়ার মানুষ আপনি দুইটা দেন আলেমরা দুইটা দেখ দেন এ ভাইদের যে কনফিডেন্ট আছে এ কনফিডেন্টের জন্য তাদেরকে উপহার দিচ্ছি তাদের শোনার লাগবে না এমনিতে এখানে চলো এখানে চলো ভাই উপহার লাগবে না এখানে এখানে যুবক ও মাসাল এখানে চলে আসো এখানে মাসাল হ্যাঁ মুক্তি মনোহর ভাই একজনকে দেন মাসাল্লাহ ও মসজিদ আর রহমানের তরফ থেকে আমাদের রুমন ভাই এক হাজার কোটি টাকা দিচ্ছে এদেরকে মাসাল্লাহ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আচ্ছা উপরে উপরাস্তে দেন আসতে দেন ঠিক আছে ভাই ও ভাইরাত থেকে নেন মাশাল্লাহ মাশাল্লাহ মাহফিলের সভাপতি সাহেব জমা আমাদের প্রিয় আতিকুর রহমান রোমন ভাই তিনি মুর্শিদার রহমানের তরফ থেকে মাহফিল আয়োজকের তরফ থেকে সবাইকে এক হাজার করে টাকা দিয়েছেন মাস আচ্ছা এই সাতাশটা আমলের মধ্যে দশ প্রথম দশটা বলো দেখি তুমি তুমি হাত মেলেতে আসছো ধরা পড়ছো দুই নাম্বার রমজান মাসে রোজা রাখা তিন নাম্বার তালাবি নামাজ পড়া চার নাম্বার সাহারি করা পাঁচ নাম্বার শেষ সময় করা ছয় নাম্বার ইফতার করা সাত নাম্বার

খারাপ কাজ তুলে দেওয়ার আল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করে প্রিয় ভাইরা আমার আমাদের প্রিয় দেশ ওয়ালাইকুম আসসালাম প্রিয় স্বদেশ ভালো নেই আল্লাহ তার আমাদের প্রিয় স্বদেশকে ভালো করে দিন আমাদের দেশে যত প্রকার অনাচার আছে যত প্রকার অন্যায় আছে যত প্রকার অবিচার আছে এগুলোকে ধুয়ে মুছে সমুদ্রে নিক্ষেপ করতে হবে ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে সততার সাথে প্রত্যেককে যার যার জায়গায় কাজ করার তৌফিক দান করুন আমাদের এই প্রিয় স্বদেশকে প্রিয় মাতৃভূমিকে সকল অনাচার